আমার দেশের মধ্যে অনেক রাত আছে বরকতময় রাত, এর মধ্যে একটা হলো শবে বরাতের রাত যেটা গেল, আর একটা হলো শবে কদরের রাত যেটা আসতেছে। কথা কনা ঠিক কিনা?
কোন বেদাত প্রতিষ্ঠা করার জন্য ইবলিস এত আয়োজন করেনি, শবে বরাত প্রতিষ্ঠা করার জন্য যত আয়োজন করেছে।
শবে বরাত পনেরোই শাবানকে কেন্দ্র করে যে ইবাদত, মানে রাত্রিবেলাতে নামাজ পড়তে হবে একশো রাকাত বা চোদ্দ রাকাত বা তিনশো রাকাত, অথবা দিনের বেলা সিয়াম তথা রোজা পালন করতে হবে, এটা আমলে চলে নয়, এটা হচ্ছে বিদাতি আমল। কি আমল? কথা বলেন, এই আমলটা হচ্ছে বিদাত।
সারা পৃথিবী জুড়ে, বিশেষভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তান জুড়ে পনেরোই শাবানে সিয়াম পালন করা হয়। শুধু স্বাভাবিকভাবে নয়, কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম পালন করা হয়। তার নাম পনেরোই শাবান, অথচ তা উজ্জ্বল শরীয়তে স্পষ্ট বেদাত।
শবে বরাত যখন আসে কিছু টিকটক মৌলবীর মাথা নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? শবে বরাত আসলে কিছু টিকটক মৌলবীর মাথা নষ্ট হয়ে যায়, যারা বলে শবে বরাতটা বেদাত, এই রাত্রে ইবাদত করা আর দুর্গা পূজা করা সমান, এই শবে বরাতে হালুয়া রুটি খাওয়া বেদাত। এবার আপনারা বলেন তো দেখি, আট থেকে নয়টা সহিহ হাদিস দ্বারা সেই শবে বরাতের ইবাদত প্রমাণিত। ওই হাদিসের বিরোধিতা যারা করে নিঃসন্দেহে এরা হলো বেঈমান। কথা বলেন ঠিক কিনা? কয়দিনে এক বছর? তিনশো পঁয়ষট্টি দিন এক বছর। তিনশো চৌষট্টি দিন যদি হালুয়া রুটি খান গুনাহ হইব? তাইলে ওই একদিন কেন গুনাহ হবে? আল্লাহর হালাল খাবার খাওয়ার জন্য কোনো বাধা আসেনি। বেদাত কি আবার? বেদাতের সংজ্ঞাটা তারা জানে না। হালুয়া রুটি খাওয়া বেদাত। অথচ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির কাছে দুইটা প্রিয় খাবার, একটা হলো হালুয়া আর একটা হলো আসাল মানে মধু। এই শোন যুবক পোলাপাইন, অন্ধভক্ত হবি না তাহির, অন্ধভক্ত হওয়ার জন্য বলি নাই, যাচাই করতে হবে আমি কি বলি। সুর শূন্য পাগল হয়েও না, ভাব দেখে পাগল হয়েও না, কথা পরিষ্কার। যদি আমি কোরআন সুন্নাহর বাহিরে কথা বলি তাহলে আপনারা আমাকে ধরুন। পরের দিন জিক্রিয়ার বাজারে গিয়ে সমালোচনা করে মুনাফিকের খাতায় নাম তুলবেন না।
আরে আমার নাম কোন লাগবে না, আমার কেউ চিনে না। তিনশো চৌষট্টি দিন যদি হালুয়া রুটি খাওয়া যায়, একদিন খাইলে কি বেদাত হইব? আমরা কি হালুয়া রুটি শবে বরাত রাত্রে কি হালুয়া রুটি কি ফরজ মনে করে খাই, ওয়াজিব মনে করে খাই? আমরা খাই একটা বিশেষ দিন, ইবাদতের রাত, দোয়া কবুলের রাত। এটা আমাদের মুসলমানদের সংস্কৃতি হিসাবে আমাদের পারস্পরিক বন্ধনের ক্ষেত্রে আমরা এই এই খাবারগুলো খেয়ে থাকি, ঠিক কিনা বলে? এবার আমি চেঞ্জ করছি, হালুয়া রুটি করেছিল, আবার বিরিয়ানিও পাকাইছি, সামনের দিকে আরো বাড়বো আইটেম, ঠিক কিনা বলেন? এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কইয়া সমাজের মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ায়, তাদেরকে ঠিকঠাক করার জন্য তাহিরির দরকার। এই শবে বরাত কয়েকদিন নাচানাচি করছে, এখন কিন্তু কোনার মধ্যে বইয়া বইয়া আবার একটা দরবার লাগাইবো তারাবি নামাজ লইয়া। পুরো রমজানটার ভিতরে আওলা লাগাইব, এই পুরো রমজানটার ভিতরে দেব তারাবির নামাজ আট রাকাত বেতর বইলা এক রাকাতে বুকের উপরে হাত বাঁধানো, হাও সরাই হাত বাঁধানো লাগবো। ঈদের নামাজে মহিলারা যাইতে পারবো, ঈদের নামাজের ভিতরে মহিলারা নাপাক অবস্থা যাইতে পারবো। এইরকম সারাটা রমজান আবার জ্বালাইবো, রমজান গেলে আবার খোয়ারের ভিতরে ঢুকে যাবে। এই টিকটক মৌলবীর টুকটাক কথায় যখন ভেজাল লাগে, এদেরকে ঠিকঠাক করবার লাগে তাহিরি কিছু বাংলা ওয়াজ করে, ওয়াশ করে, আওয়াজ করে। আমার ওয়াজের তিনটা ধারা আছে, একটা আওয়াজ, আর একটা আওয়াজ, আর একটা ওয়াশ। এই ঘুমাইয়া ঘুমাইয়া ও ঘুমাইয়া ঘুমাইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। এই বেটা তসবি খানকায় জপবে পীর, কখনো কখনো তসবি ফালাইয়া রাজপথে বীর বেশে নামতে হবে। এটাই হলো ইসলাম। হাত তুলে বলো, ঠিক কিনা বলো? অনেকে রাগ করবেন যে হুজুর অত্যন্ত ভালো ওয়াজ করছিলেন, আল্লাহর পরিচয় নিয়ে কথা বলছিলেন, এখন যে আবার বান্দার বিরুদ্ধে কথা শুরু করছেন। বান্দার বিরুদ্ধে কথা কইতাম না, এটা আল্লাহ কইছে। আল্লাহ কইছে উতুল্লিম বাদা যালিকা জানিম, হে একটা হারামজাদা। আল্লাহ কই দিছে একটা হারামজাদা। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা ওয়া হাব্বা।
নবীর শান বাড়াইছে আল্লাহ, বেজার হইছে মোল্লা। কষ্ট লাগে বাবা, এই রমজান মাসটা আইতাছে না, আমি আল্লাহরে চিলাইতেছি, বুঝাইতেছি যে আল্লাহর ধরাটা নরম না শক্ত।